যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
যে এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে,
দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, বিচার তাদের করতে হবে।
সারা দেশে কোটা আন্দোলন বিরোধী এই সমাবেশে যোগদান করেছেন সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র ছাত্রীদের পাশাপাশি দেশের উচ্চ বর্গমহল। এবার সেই তালিকায় যুক্ত হলেন ঢালিউডের শীর্ষনায়ক shakib khan।
আবার সেই দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে।
বর্তমান সময়ে গণমাধ্যমকে বলেন, দেশের মেধাবী ছাত্রছাত্রী ভালো ডিগ্রি অর্জন করলেই ভবিষ্যতে দেশের উন্নতি হবে। দেশের এমন উত্তাল পরিস্থিতিতে নিন্দা জানিয়ে তিনি বলেন, 1952 সালে ছাত্রদের ভাষা আন্দোলনের কারণেই আজ আমরা রাষ্ট্রীয় ভাষা বাংলা পেয়েছি। বর্তমানে সংকটকালীন সময়ে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন এই অভিনেতা। দেশের এমন অবনতিতে তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন সমবেদনা। পোস্টে তিনি লেখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। প্রিয় দর্শক, দেশ সেরা এ নায়কের মুখে এমন বক্তব্যে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন চ্যানেল স্টার সিটিতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।